বন্ধুরা, আজকে আমি কই মাছ বাজার থেকে কিনে আনছি টাটকা। আজকে মাছের তেল ঝাল করব, দেখতে থাকুন। মাছগুলো দেখুন, খুব সুন্দর মাছগুলো লাফাচ্ছে একদম টাটকা। এই দেখো টাটকা জ্যান্ত কই, পুকুরের মনে হয় কিনে নিয়ে আসা হয়েছে। মাছগুলো একবার টাটকা লাফাচ্ছে। এই মাছে Tel Koi করলে সুন্দর লাগবে। এই মাছের প্রচুর কাঁটা, কানকা আছে, ধীরে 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 কাটতে হবে। এরকম জেঁকে ধরে মাছটা কাটতে হবে, নাহলে এই কানকা লেগে গেলে হাত কেটে যাবে একদম। ভালো করে পাঁচ লাগিয়ে আমি কাটবো। এইভাবে কাটতে হবে। দিয়ে এই ফুলকোগুলো বার করে দিতে হবে। পেটের কাছটা কেটে আমি পোঁটাগুলো বের করে নেবো। আমি মাঝখানে একটু দাগ দিয়ে দেবো, একটু একটু কেটে দেবো, তাহলে নুন হলুদটা ভালো সেঁধবে। এইভাবে আমি সব মাছগুলো কেটে নেব।
মাছগুলো সব আমার কাটা হয়ে গেছে, এবার আমি ধুয়ে নেব। মাছটা আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি মাছটা নুন হলুদ মাখিয়ে নেব। 2 চামচ নুন দিয়েছি, এবার 2 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আমি এটা মাখিয়ে 10 মিনিট রেখে দেবো। আমি তেল কইয়ের জন্যে একটা মশলা নিয়ে নেব। নিয়ে নেব গোটা জিরে, দেবো গোটা মৌরি, দিয়ে দেবো গোটা ধনে, দিয়ে দেবো দুটো এলাচ। এটা আমি জল দিয়ে ভিজিয়ে রাখবো। মৌরিটা দিয়েছি তেল কইতে আলাদা একটা টেস্ট আসবে। তেল কইয়ের জন্য আমি পেঁয়াজ, টমেটো, আদা, কাঁচা লঙ্কা আমি কেটে নেব। এর জন্য আমি আদাটা এবার বেটে নেব। যে মশলাটা আমি ভিজিয়েছিলাম সেটা আমি বেটে নেব।
আজকে Tel Koi য়ের জন্য পেঁয়াজটা আমি কেটে রান্না করব। আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমি কড়া করে ভাজবো নি, হালকা করে আমি ভেজে নেব। মাছগুলো আমার হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ফোড়নে দেবো আমি গোটা তেজপাতা, একটা গোটা লঙ্কা, শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো আমি কালো জিরে। দিয়ে দেবো আমি পেঁয়াজ বাটা। পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেছে, এবার দেবো আদা বাটা। এবার দিয়ে দেবো টমেটো কুচানো। এবার দিয়ে দেবো বেটে রাখা মশলাটা।
এবার আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো 1 চামচ, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো 2 চামচ, এবার দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 চামচ। জল দিয়ে আমি মশলাটা কষে নেব। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। মশলাটা আমার তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এটা জল দেবো। এবার দিয়ে দেবো কেটে রাখা কাঁচা লঙ্কাটা। গোটা গোটা এখন দিলে আর কি ফুটোর পর গোটা গোটা থাকবে, মুখে লাগলে স্বাদটাও ভালো লাগবে। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছটা। Tel Koi আমার হয়ে গেছে। এবার আমি উপর দিয়ে একটু সর্ষের তেল ছড়িয়ে দেবো। আমার Tel Koi হয়ে গেছে। এবার আমি লাবিয়ে নেবো।
বন্ধুরা, আজকে মা বানিয়েছে Tel Koi, খেয়ে দেখবো কেমন হয়েছে।
খেয়ে দেখবো কেমন হয়েছে Tel Koi. বাজার থেকে Tel Koi নিয়ে এসেছিলো, সেইটাতে আজকে Tel Koi হয়েছে। গরম গরম ভাত আর Tel Koi. নে দেখ। দারুণ হয়েছে। আর কাঁচা লঙ্কা গোটা গোটা আছে। এই সময় Tel Koi. মাছটাই দারুণ স্বাদ আছে। এইটা আমার ভাইপো, ঠিক আছে? এই তেলকইটাই দারুণ হয়েছে, এ সুন্দর খেতে হয়েছে তেলকইটা। বস, কাট কাট কাট। এইও আজকে Tel Koi খাবে। ভালো হয়েছে। হ্যাঁ, কাট। মাছ খাবি?
আটা দিয়ে দেবো মাছ।
মাছটাও খুব সুন্দর গলেছে, ভাজা হয়েছে খুব সুন্দর, দারুণ টেস্ট এসেছে কই মাছ। আর টাটকা কই মাছ। একদম গরম গরম ভাত আর Tel Koi, আর ফাটাফাটি। অবশ্যই করে এইভাবে একবার Tel Koi রান্না করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। দারুণ হয়েছে। আর কাইটারও একটা দারুণ একটা সেন্ট উঠেছে, হেবি সুন্দর হয়েছে। মৌরি দিয়েছে তো, এটা আলাদা ফ্লেভার এসছে। আবার ফাটাফাটি। বন্ধুরা, এইভাবে একবার বাড়িতে Tel Koi রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।